নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব শনির সাড়েসাতি ও ঢাইয়া নিয়ে। আপনারা প্রত্যেকেই দুটি শব্দের সঙ্গে কিন্তু কম বেশি পরিচিত আছেন, প্রত্যেকেই জানেন শনির সাড়েসাতি বা ঢাইয়া সম্পর্কে শুনেছেন বা জেনেছেন। তো অনেকেই এই শনি সাড়েসাতি বা ঢাইয়ার ওপর ভিত্তি করে কিন্তু আপনাদের ভয় দেখিয়ে থাকে বা অনেকে এই দুটি ওয়ার্ড শুনলে ভয় পেয়ে থাকেন। তো আদৌ এই দুটি জিনিস কি, আপনাদের জীবনে কি এফেক্ট আনে, আদৌ কি একে ভয় পাওয়ার কারণ আছে কিনা, এবং ভয় পেলেও তার থেকে কি করে বেরিয়ে আসবেন, তার প্রতিকার কি হতে পারে, তার কিন্তু সমস্তটাই আলোচনা কিন্তু আজকের ভিডিওতে করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিও অবশ্যই না কেটে দেখুন। সর্বপ্রথমে কিন্তু ঢাইয়া কি, সাড়েসাতি কি এবং আপনার রাশিতে এর প্রভাব কি ফেলে তার উপর আলোচনা করা হবে। সর্বশেষে কিন্তু শনির ঢাইয়া থেকে বা সাড়েসাতি থেকে কি করে রেহাই পাবেন, কি করে বাঁচতে পারবেন তার কিন্তু আলোচনা হবে। তাই সর্বপ্রথম এখানে কিন্তু দেখার প্রয়োজন আছে ঢাইয়া কি। ঢাইয়ার বুঝে গেলেই কিন্তু এখানে সাড়েসাতিটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ঢাইয়া হচ্ছে ঢাই সাল, ইংরেজি হিন্দিতে যেটা বলা হয় ঢাই সাল, অর্থাৎ 2.5 বছরের একটি পিরিয়ডকে কিন্তু ঢাইয়া বলা হয়। এই পিরিয়ডটা কখন চলে থাকে? বিশেষ ক্ষেত্রে শনির আপনার রাশি থেকে বিশেষ পজিশনে থাকলে কিন্তু এই ঢাইয়া প্রস্তুত হয়। কখন কখন হয়? যখন শনি আপনার রাশিতে থাকছে, যখন শনি আপনার রাশি থেকে চতুর্থভাবে থাকছে, যখন শনি আপনার অষ্টম ভাবে থাকছে রাশি থেকে, এবং যখন শনি আপনার রাশি থেকে দ্বাদশ ভাবে থাকছে, সেই সময়গুলো কিন্তু ঢাইয়া হিসেবে কিন্তু গণিত হয়। এবার সাড়ে সাতি হচ্ছে তিনটে ঢাইয়া মিলে, অর্থাৎ শনি যখন আপনার দ্বাদশ ভাবে, আপনার রাশির ওপর এবং আপনার দ্বিতীয় ভাবে থাকছে, এই তিনটে ঢাইয়া মিলে কিন্তু, অর্থাৎ তিনটে ঢাই সাল মানে 2.5 বছর মিলে কিন্তু এখানে হচ্ছে সাড়ে সাতি। এবার প্রশ্ন হচ্ছে ঢাইয়া কখন হচ্ছে, ঢাইয়া কখন হচ্ছে এবং সাড়ে সাতি কখন হচ্ছে, এটা তো বোঝা গেল। এবার এর ফল আমাদের জীবনে কি আসবে? সবার প্রথম এখানে কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন আছে যে আপনাদের জন্মছকে শনিচন্দ্রের কোনো যোগ আছে কিনা। শনিচন্দ্রের যোগ যদি আপনাদের জন্মছকেও থেকে থাকে তবে কিন্তু ঢাইয়ার যে প্রভাবটা আপনাদের জন্মছকে বা সাড়ে সাতের প্রভাবটা মারাত্মক প্রকৃতির কিন্তু হতে চলেছে। তাই চন্দ্রের ওপর যদি শনির কোনো দৃষ্টি থাকে বা চন্দ্র শনি যদি পরস্পর সামনাসামনি থাকে, বা আপনি জন্মের সময় ঢাইয়ার পিরিয়ডে বা সাড়ে সাতের পিরিয়ডে জন্মগ্রহণ করেন, ঢাইয়া হলে অটোমেটিক যদি তিনটে ভাবের মধ্যে থাকে, প্রথম দ্বাদশ এবং প্রথম এবং দ্বিতীয় ভাবে, তাহলে অলরেডি সাড়ে সাতের মধ্যে হচ্ছে, ঢাইয়াটা তো থাকছেই। তো সেই পর্যায়ে কিন্তু আপনার যে শনি যে এই সময়ে কিন্তু বেশি পরিমাণে আপনাকে মানসিক অশান্তি দিতে চলেছে। সবথেকে ভালো কোন কোন জিনিসের ওপর আপনার এফেক্টটা হবে সেটা দেখতে পাবেন লগ্ন থেকে। দেখুন চন্দ্র কোথায় আছে। লগ্ন থেকে চন্দ্র যেভাবে আছে সেখানে যদি শনির দৃষ্টি পড়ে তাহলে কিন্তু যে ভাবটা হচ্ছে সেই ভাব সম্বন্ধিত সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে, সেখানে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে।
শনির ঢাইয়া শুনলেই যে ভয় পেয়ে যাবেন এটি কিন্তু একদমই সঠিক নয়। ঢাইয়ার সময় বা সাড়ে সাতির সময় কিন্তু অনেকেরই উন্নতি হতে দেখা গেছে, যদিও সেটাই কিছু বাধা প্রাপ্তি হয়। আর বাধা প্রাপ্তি এরকমই হয়, সেখান থেকে কিন্তু কিছু না কিছু আপনি শিখতে পারেন। এরকম নয় যে সেটা পুরোপুরি বিফলে যাবে। বাধাপ্রাপ্ত হচ্ছেন মানে সেটা শিখতে পারবেন। আর শনিদেব যেটা দিয়ে থাকেন সেটা কিন্তু কেউ নিতে পারেন না, কারণ আপনার সম্পূর্ণ পরীক্ষা নিয়ে সম্পূর্ণ পর্যালোচনা করেই তবেই কিন্তু শনি আপনাকে কিছু দিয়ে থাকে। তাই অবশ্যই এটা দেখতে পাবেন যে শনির মধ্যে যারা চলছেন প্রথম দিকে সমস্যা হলেও শেষ দিকে শনির যখন গোচর হচ্ছে তার শেষ মুহূর্তে কিন্তু কিছু না কিছু দিয়ে যায়, এবং সেটাই হচ্ছে আপনার জন্য শনির গিফট, বা আপনি যে এতদিন যে আপনার পরীক্ষাটা নিলেন তার রেজাল্ট। তো সেটা হতে পারে খারাপ বা সেটা হতে পারে ভুল বা সেটা হতে পারে ভালো। তো সেটা নির্ভর করছে কিন্তু আপনার কর্মের ওপর। আপনি যদি দেখা যায় আপনার জন্মছকে শনিচন্দ্রের যোগ রয়েছে, আপনার মানসিক যন্ত্রণা রয়েছে, অর্থাৎ আপনার সেরকম কোনো কৃতকর্ম রয়েছে, তার ফল আপনাকে পেতে হবে। এবং সেটা কখন পাবেন? ঢাইয়ার সময় বা সাড়ে সাতির সময়। যখন আপনার জীবনে সাড়ে সাতি আসছে তখন আপনাকে একটা লেসন দেওয়া হচ্ছে যে আপনাকে এভাবে চলতে হবে, এবং আপনি যদি সেটা শিখে নেন ভালো কথা, তাহলে আপনার ঠিক হয়ে গেল। না হলে আবার সেই যখন চতুর্থে আসবে তখন আবার মনে করাবে যে লেসনটা দিয়েছিলাম তোমার মনে নেই, এবং তখন আবার লেসনটা শিখে নিলে আবার অষ্টমভাবে যখন যাবে তখন আবার মনে করাবে যে আমি কিন্তু লেসনটা দিয়েছিলাম, ভুলে গেছো কিনা। তো এগুলো কি আপনাকে রিপিটেড দিচ্ছে। আবার যখন দ্বাদশে আসবে তখন আবার শুরু হবে সেই সাড়ে সাতির প্রভাব। এরকমভাবেই কিন্তু চলতে থাকে আমাদের যে জীবনচক্র, সেরকমভাবে কিন্তু চলতে থাকে। ঢাইয়া সাড়ে সাতিতে একটা জিনিস খুব বেশি লক্ষ্য করা যায়, আপনাদের যে জীবন সেগুলো যেন স্তম্ভিত হয়ে যাচ্ছে, কোনো দিকেই কোনো কিছু আগাচ্ছে না, কোনো কিছু কর্মের দিকে আগাতে পারছেন না, বিবাহের দিকে আগাতে পারছেন না, কোথাও যেন একটা বেঁধে গেছে, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার হতে পারে ঢাইয়ার সময়। এবার সব তো বোঝা গেল যে ঢাইয়া এই ধরনের সমস্যা করছে, এর থেকে বেরোনোর উপায় কি? সবচেয়ে বড় উপায় হচ্ছে নিজেকে শুধরে নেওয়া। আপনি যদি কোনো খারাপ ক্রিয়াকর্ম করছেন, কোনো পাপকর্ম করছেন, কোনো অসত্য বাক্য বলছেন, সেরকম ধরনের জিনিস থেকে বেরিয়ে আসুন। অবশ্যই কিন্তু শনিদেব আপনাকে ভালো ফলই দেবে। পদে পদে কিন্তু শনিদেব আপনাকে পরীক্ষা নেবে, এবং বিশেষ করে ঢাইয়ার সময় যদি কোনো ভুল কর্ম করেছেন তো মরেছেন, এরকম কিন্তু একটা পরিস্থিতি হয়ে থাকে। অবশ্যই ঢাইয়া চলাকালীন সময় কোনো অসৎ কর্ম থেকে দূরে থাকুন। এবার হচ্ছে এই জিনিসগুলো তো হলোই, তার পাশাপাশি আর কি প্রয়োজনীয় আছে? সবচেয়ে ভালো উপায় হচ্ছে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত করার মাতা দক্ষিণা কালীর কবচ ধারণ করা। এই কবচ কিন্তু প্রত্যেকের দ্বারা প্রস্তুত করা সম্ভব হয় না, তাই আপনারা আমাদের মতো কারোর কাছ থেকে কিন্তু আপনারা এরকমভাবে প্রস্তুত করিয়ে কিন্তু ধারণ করতে পারেন। আমাদের আগামী যে পৌষকালী, এবং প্রত্যেক পৌষকালীতে কিন্তু আমাদের যে বাৎসরিক পুজো হয়ে থাকে, আমার বাড়িতে বিশেষ করে নিজ মন্দিরে কিন্তু বাৎসরিক পুজো হয়ে থাকে, সেই সময় কিন্তু প্রত্যেক বছর প্রয়োজন অনুসারে 11টি বা 21টি দক্ষিণাকালী কবচ প্রস্তুত করা হয়। তাই আপনাদের যদি শনির ঢাইয়া বা সাড়ে সাতির কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেও কিন্তু এই কবচটি গ্রহণ করতে পারেন, বা অন্যান্য যেখানে রয়েছে সেখান থেকেও কিন্তু গ্রহণ করতে পারেন।
এছাড়া যারা কবচ গ্রহণ করতে পারছে না তারা যেটি করতে পারেন, হনুমান চালিসা পাঠ করুন। ঢাইয়াকালীন সময়ে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। যদি সমস্যা খুব বেশি দেখা দিচ্ছে তখন কিন্তু সংকল্প করে 108 বার হনুমান চালিসা পাঠ করুন, একবার বসেই, মানে একবার বসে থেকে, মানে কোনো ওঠা যাবে না, 108 বার পাঠ করেই সেই জায়গা থেকে উঠবেন এবং যেটা হবে সেটা হচ্ছে সংকল্পিত সেটা হবে, তবে কিন্তু অবশ্যই কিন্তু এই ঢাইয়া থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। করে দেখুন, একদম খুবই কার্যকরী হতেই হবে, কিন্তু শর্ত একটাই, এক পুরোটা শেষ করে তবেই উঠতে পারবেন। অবশ্যই হনুমানজির আশীর্বাদ পেলে কিন্তু শনিদেব আপনাকে সমস্যা দেবে না অবশ্যই। এছাড়াও শনিদেবের যদি মন্দির আপনার বাড়ির আশেপাশে থাকে, সেখানে গিয়ে সর্ষের যে প্রদীপ হয় সেটি জ্বালান, আপনার ঠাকুরের বা সাইডে রাখবেন, অর্থাৎ আপনি যেদিকে মুখ করে আছেন আপনার বা সাইডে থাকবে, এবং ঠাকুরের দিকে যদি আপনার দিকে যদি মুখ করা হয় তাহলে সেটা ডান সাইডে থাকবে। আপনার বাঁ হাতে কিন্তু সর্ষের তেলের প্রদীপটা রেখে জ্বালিয়ে দিয়ে আসবেন, এতেও কিন্তু শনিদেবের কৃপা লাভ হবে এবং সেখান থেকে মুক্তি পাবেন। সবথেকে বড় কথা, সৎ জীবনযাপন করুন, কারোর উপর কোনো অন্যায় কার্য করবেন না, কাউকে কষ্ট দেবেন না, অবশ্যই কিন্তু শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবে। তাই আশা করি এই ঢাইয়া এবং সাড়েসাতি নিয়ে আলোচনা করতে পারলাম। যাদের দক্ষিণাকালী, মাতা দক্ষিণাকালীর কবচ প্রাপ্ত করার ইচ্ছা রয়েছে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন। আমাদের 11টি এই বছর অর্থাৎ 2022 সালের পৌষকালী পুজোয় কিন্তু 11টি দক্ষিণাকালী কবচ প্রস্তুত করা হচ্ছে। যারা যারা সেটি গ্রহণ করতে চান বা নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে সেটি নিতে পারেন। ডাকযোগেও কিন্তু দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা ভারতের যে কোনো প্রান্তে হোক না কেন সেখানে কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। তাও আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, এপিসোডটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং জানাবেন আমরা কি করে আমাদের ভিডিওর মান আরও উন্নত করতে পারি। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তাদেরও উপকারে লাগতে পারে। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।